আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, একটা রোজা ভঙ্গ করার কারণে পরবর্তী মাসে তার ষাটটি রোজা রাখতে হবে, আর এই ষাটটি রোজা তার কাফফারা আদায় করতে হবে। এই ষাটটি রোজা একটি রোজা ভঙ্গ করার কারণে এই একটি রোজা যদি সে ছেড়ে দেয়, পরবর্তী মাসে তার একটা রোজার সাজা স্বরূপ তার পরবর্তী মাসে ষাটটি রোজা আদায় করতে হবে। সম্মানিত মায়েরা আমার, কথাগুলা খেয়াল করে বুঝবেন, সংক্ষিপ্ত আলোচনা করব। চার আমল দিয়া আমি বিদায় নিব। এক নম্বর হলো আলমারাতু ইজা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজের ইহতিমাম করা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, অসামাত শাহরাহা, রমজান মাসের রোজা রাখা, ওয়া আতাআত বালাহা, স্বামীর এতায়াত করা, স্বামীর খেদমত করা। এমনও আমাদের দেশে মায়েরা আছে যে স্বামী সারাদিন খেতে কামারে কাজ করে, সারাদিন ব্যবসা বাণিজ্যের মাঝে থাকে, সারাদিন ব্যবসার মাঝে জড়িত থাকে, সারাদিন সে কষ্ট করে মাথার ঘাম পাতালে পালাই, সারাদিন কষ্ট করে বাড়ির দিকে যখন ফিরে তার বিবি সাহেবের মুখটা ভালো থাকে না, বিবি সাহেবের ব্যবহার ভালো থাকে না, বিবি সাহেবের কথা মাঝে মাধুর্যতা থাকে না, তার বিবি সাহেবের দিকে তাকিয়া খালি ঝগড়া আর ঝগড়া। এমন করা যাবে না। আল্লাহর হাবিব বলেন, ওয়া আতাআত বালাহা, স্বামীর খেদমত করা, স্বামীর কথা মতো চলা, স্বামী যেই কথাটা বলে সেই কথা অনুযায়ী চলা। স্বামী যদি কোনো নারীকে অনুমতি না দেয়, স্বামী যদি কোনো নারীকে অনুমতি না দেয়, স্বামীর বাড়ি থেকে বাপের বাড়িতেও যাইতে পারবে না। সম্মানিত মায়েরা আমার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন স্বামী যদি বাহির থেকে কষ্ট করে আসে, কোন স্বামী যদি বাহির থেকে কাজ করে আসে, কোন স্বামী যদি বাহির থেকে টাকা রোজগার করে বাড়িতে আসে, আল্লাহ তাআলা তিন ব্যক্তির উপর খুশি হয়ে যায়। এক ব্যক্তির হলো, প্রথম হলো এই স্বামীটা যখন বাড়িতে আসে, বাড়িতে আসার পরে তার স্ত্রী যখন স্বামীর মুখের দিকে তাকাইয়া একটা মুচকি হাসি মারে, এই মুচকি হাসি দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ বলেন, আমার স্বামীর দিকে তাকায়া, আমার বান্দি তার স্বামীর দিকে তাকাইয়া মুচকি হাসি মারল, আমি আল্লাহ তার হাসির সাথে হাসি মারলাম। শুধু হাসি দেই না, ওই স্বামীর মুখের দিকে তাকাইয়া হাসি দেওয়ার কারণে, হাসি দেওয়ার কারণে আমি আল্লাহ ওই বান্দির জিন্দিগির গুনাহ খাতা মাফ করে দিলাম। সম্মানিত মায়েরা আমার, আল্লাহ তাআলা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে শিক্ষা দিলেন, ওগো নবীজি, আপনি বলে দেন, ওয়া আতাআত বালাহা, আমি স্ত্রীদেরকে সৃষ্টি করলাম ঘরের ভিতরের জন্য, আর স্বামীদেরকে সৃষ্টি করলাম, পুরুষ জাতিকে সৃষ্টি করলাম বাইরে কাম কাজ করার জন্য, বাইরে সময় দেওয়ার জন্য। আর এখন বর্তমান জামানায় পুরুষ তাকে ঘরে, নারী তাকে বাহিরে। এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে নারী সকল, তোমরা থাকবা পর্দা সহকারে। আর এখন নারীদেরকে দেখা যায় তারা মাথা থেকে পা পর্যন্ত টাই পরে, ওড়নাটাও বুকের মধ্যে থাকে না, গলার মধ্যে ঝুলাইয়া রাখে, একটা ফ্যান পিন্দে, পায়জামাও এখন পিন্দে না, এবং গোলা ডালা কাপড়ও পরে না। তারা এখন হলো স্মার্ট, বাংলাদেশের স্মার্ট নারী সমাজ। সম্মানিত মায়েরা আমার, এখন পুরুষ তাকে ঘরে, নারী তাকে বাহিরে। আমার আল্লাহ বলেন যে নারী থাকবে ঘরে, পুরুষ থাকবে বাহিরে। ও আতাত বালাহা, ঘরের ভিতরে তাকিয়া স্বামীর খেদমত করবে, স্বামীর কথা মতো চলবে, স্বামীর দেহ নিকাশ করবে, স্বামীর অর্থনীতি দেখাশ করে রাখবে, স্বামীর অর্থ মালামাল দেখ নিকাশ করে রাখবে, স্বামীর সন্তানাদি তাদেরকে শিক্ষায় শিক্ষিত করে রাখবে। এবং সে যখন ঘর থেকে বাইর হবে, মাথা থেকে নিয়ে পায়ের তলা পর্যন্ত সমস্ত শরীর পর্দা সহকারে চলবে, আর সমস্ত শরীরটাই পর্দায় ডেকে ঘর থেকে বাইর হবে। সম্মানিত মায়েরা আমার, আপনার শরীরটাও যেমন পর্দা, আপনার গলার আওয়াজটাও তেমন পর্দা। আপনার গলার আওয়াজের পর্দা ঠিক করতে হবে, আপনার গলার আওয়াজ নিচু করতে হবে, আপনি আস্তে আস্তে কথা বলতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোন নারী যদি তার গলার আওয়াজ অন্য পুরুষে শুনে, বেগানা পুরুষে শুনে, এই বেগানা পুরুষে শোনার পর তার প্রতি যদি আকৃষ্ট হয়ে যায়, তার গলার কণ্ঠ শুনে কোন যুবক যদি আকৃষ্ট হয়ে যায়, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই নারীটা জাহান্নামে চলে যাবে।